He was the first man in U S history to hijack a plane for ransom.
একাই হাইজ্যাক করেন একটা গোটা বিমান এবং মুক্তিপণ নিয়ে গায়েব হন মাঝ আকাশে। আমেরিকার গোয়েন্দা সংস্থা fbi বান্ন বছর ধরে খুঁজে পায়নি ওই হাইজ্যাকারকে। পৃথিবীর ইতিহাসের একমাত্র বিমান হাইজ্যাক যেটা আজ পর্যন্ত কোনো গোয়েন্দা সমাধান করতে পারেনি। এখন প্রশ্ন হলো, কে এই হাইজ্যাকার? কোথা থেকে এসেছিলেন তিনি? কি বা উদ্দেশ্য ছিল তার? পুলিশ কি ওই বিশাল অঙ্কের টাকা ফেরত আনতে পেরেছিল? কিভাবে মাঝ আকাশ থেকে মুক্তিপণ সহ গায়েব হয়েছিলেন ওই হাইজ্যাকার? আজ আপনাদের জন্য থাকছে সেই রোমহর্ষক বিমান হাইজ্যাকের কাহিনী। Twenty fourth November nineteen seventy one, অন্যান্য সাধারণ দিনের মতোই নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের flight three zero five Boeing seven two seven Portland থেকে সিয়াটেলের উদ্দেশ্যে উড়ানের জন্য তৈরি হচ্ছিল। সেই সময় পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ঢুকলেন মধ্যবয়স্ক এক ব্যক্তি। লোকটি ফুট ছয়েক লম্বা। লোকটির পরনে কোট, স্যুট, সাদা শার্ট, কালো টাই এবং মুক্তোর টাইপিন, চোখে সানগ্লাস আর হাতে একটি কালো সুটকেস। এক ঝলক দেখে মনে হতেই পারে তিনি কোনো ব্যবসায়ী। বিমানে উঠে চুপচাপ প্লেনের শেষ রোয়ে সিট ওয়ান এইট ইতে গিয়ে বসে পড়লেন। ফ্লাইট টেক অফ করার আগে হাসি মুখে ফ্লোরেন্স শাপনার নামে এক এয়ার হোস্টেসকে নিজের কাছে ডাকেন লোকটি। তারপর নিজের পরিচয় দেন, তার নাম মিস্টার ড্যান কুপার, এবং পকেট থেকে একটি সিগারেট বার করে ধূমপান করতে শুরু করেন। সে সময় অবশ্য বিমানে ধূমপান নিষিদ্ধ ছিল না। ঘড়ির কাঁটায় তখন দুপুর দুটো আঠেরো মিনিট। পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে উড়ান শুরু করে ফ্লাইট থ্রি জিরো ফাইভ। বিমান টেক অফের কিছুক্ষণ পরেই এয়ার হোস্টেস শাপনারকে ডেকে তার হাতে একটি চিরকুট দিলেন ড্যান। শাপনার ভাবলেন লোকটি বোধহয় কোনো নিঃসঙ্গ ব্যবসায়ী। কিছুটা সময়ের জন্য তাকে কাছে পেতেই হয়তো নিজের ফোন নাম্বার কাগজে লিখে তাকে দিয়েছেন, সেজন্য পাত্তা না দিয়ে কাগজটা নিজের ব্যাগে রেখে দিলেন শাপনার। এটা দেখে আবারও কিছুটা এগিয়ে গেলেন কুপার। শাপনারের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বললেন, মিস, আপনি নোটটি একবার খুলে দেখলে ভালো হয়, আমার কাছে বোমা আছে। সাথে সাথে ভয় পেয়ে গেলেন শাপনার। ব্যাগ থেকে তড়িঘড়ি করে নোটটা বের করলেন তিনি। দেখতে পেলেন বড় হাতের অক্ষরে সেখানে লেখা রয়েছে ছাপানো কিছু বাক্য। তাতে লেখা আছে, আমার ব্রিফকেসে একটা বোমা আছে, দরকার হলে আমি সেটা ব্যবহার করব। আমি চাই তুমি আমার পাশে এসে বসো, তোমাদের হাইজ্যাক করা হয়েছে। কোনো উপায় না দেখে কুপারের কথা মতোই তার পাশে গিয়ে বসলেন ফ্লোরেন্স। কুপারও আস্তে করে তার ব্রিফকেসটি খুললেন। সেখানে দেখা গেল আটটি লাল রঙের সিলিন্ডার, দুটি সারিতে রাখা, প্রতিটি সারিতে চারটি করে সাজানো। বোমাগুলো থেকে বেরিয়ে আসা তারগুলো ছিল লাল রঙের টেপ দিয়ে পেঁচানো। তারপর শাপনারকে নিজের তিনটি দাবির কথা জানান ওই ব্যক্তি। প্রথম দাবিতে বলা হয় বিকাল পাঁচটার মধ্যে তাকে নগদ দু লক্ষ ডলার দিতে হবে। দ্বিতীয়ত, তার জন্য বিমানে দুটি প্যারাশুট পাঠাতে হবে। তৃতীয়ত, সিয়াটেল বিমানবন্দরে একটি জ্বালানি ভর্তি ট্রাকের বন্দোবস্ত করে দিতে হবে। ওই ব্যক্তি ফ্লোরেন্সকে বুঝিয়ে দেন কোনো চালাকের চেষ্টা হলে তিনি বিমানে বোমা বিস্ফোরণ ঘটিয়ে দেবেন।
ঘটনাগুলি যখন ঘটছিল তখন বিমানের সামনে বসে থাকা যাত্রীরা বুঝতেই পারেনি যে বিমানটি হাইজ্যাক হয়ে গিয়েছে। তারা জানতেন পঁয়তাল্লিশ মিনিটেই তারা গন্তব্যে পৌঁছে যাবেন, আর শাফনার চেয়েছিলেন যাতে ওই ঘটনা প্লেনের যাত্রীরা না জানতে পারে। সে চুপচাপ চলে গেল ককপিটে। সেখানে থাকা পাইলটদের সবকিছু জানালো। ফিরে এসে দেখলো চোখে কালো রঙের একটা সানগ্লাস জড়িয়ে চুপচাপ সিটে হেলান দিয়ে বসে আছে ওই লোকটি। এরপর বিমানে থাকা অন্য বিমান সেবিকা টিনা মাকলো একটি ইন্টারকম টেলিফোন নিয়ে কুপারের পাশে গিয়ে বসেন। বিমান চালক এবং কুপারের সঙ্গে কথাবার্তা চলছিল ওই ইন্টারকম টেলিফোনের মাধ্যমে। খবর জানাজানি হতেই আমেরিকার প্রশাসন কুপারের সব দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি দেয়, কারণ এর আগে আমেরিকায় কখনো অর্থের জন্য বিমান হাইজ্যাকের ঘটনা ঘটেনি এবং এই ঘটনার ফলে এয়ারলাইন্সের রেপুটেশন খারাপ হয়ে যেতে পারে। প্রশাসন ধরেই নিয়েছিল বিমান একবার মাটিতে পা রাখলে কুপারকে ধরতে খুব একটা বেগ পেতে হবে না তাদের। ওদিকে কুপারকে ধরতে এক অভিনব কৌশলের আশ্রয় নিল fbi. তারা দশ হাজারটি কুড়ি ডলারের নোট জোগাড় করলো, যেগুলোর অধিকাংশেরই সিরিয়াল নাম্বার এল অক্ষর দিয়ে শুরু। নোটগুলোর বেশিরভাগই ছিল one nine six three A বা ওয়ান নাইন সিক্স নাইন সিরিজের। প্রতিটি নোটেরই মাইক্রোফিল্ম ফটোগ্রাফ নেওয়া হলো। পাঁচটা উনচল্লিশ মিনিট সিয়াটেল এয়ারপোর্টের রানওয়েতে ল্যান্ড করে প্লেনটি। কুপারের নির্দেশে পাইলট স্কট প্লেনটিকে কিছুটা নির্জন কিন্তু উজ্জ্বল আলোকিত জায়গায় নিয়ে দাঁড় করান। পাশাপাশি কেবিনের লাইটও বন্ধ করে দিতে বলেন, যেন বাইরে থেকে স্নাইপাররা তার কিছু করতে না পারে। নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্স কোম্পানির সিয়াটেল শাখার operation manager Early flight attendant Tina মাকলোর হাতে ডলারের ঝোলা ও প্যারাশুট দিয়ে আসেন। এগুলো হাতে পাওয়ার পর কুপার প্লেন থেকে টিনা মাকলো বাদে সকল যাত্রী ও ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের নেমে যাওয়ার অনুমতি দেন। এবার শুরু হলো কুপারের পরিকল্পনার দ্বিতীয় ধাপ, পালিয়ে যাওয়া। যখন প্লেনটিতে কুপারের কথা মতো জ্বালানি ভরা হচ্ছিল তখন তিনি প্লেনের ক্রুদের কাছে তার পরবর্তী প্ল্যানগুলো তুলে ধরেন। যতটা কম বেগে পারা যায় ততটা কম বেগে এবং কখনোই প্লেনটিকে না থামিয়ে দক্ষিণ পূর্ব দিকে মেক্সিকো সিটি বরাবর প্লেনটিকে উড়তে নির্দেশ দেন তিনি। এছাড়া প্লেনের ল্যান্ডিং গিয়ার টেক অফ পজিশনে রাখতে হবে, উইং ফ্ল্যাপগুলো পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে নামিয়ে আনতে হবে এবং কেবিনকে চাপ শূন্য রাখতেও নির্দেশ দেন কুপার। এসব কথা শুনে কোপাইলট উইলিয়াম জানান তার শর্ত মেনে প্লেনটি বড়জোর ষোলোশো কিলোমিটার উড়ে যেতে পারবে, অর্থাৎ মেক্সিকো যাওয়ার আগে তাদের কমপক্ষে আরও একবার জ্বালানির দরকার হবে। অবশেষে বিমানের ক্রুদের সাথে কথা বলে রিনো এয়ারপোর্টে আর একবার অবতরণের সিদ্ধান্ত নেয় কুপার। সাতটা বেজে চল্লিশ মিনিট জ্বালানি নিয়ে আকাশে আবারও ডানা মেলেছে flight three zero five Boeing seven two seven. প্লেনে তখন রয়েছেন কেবল পাঁচজন: Cooper, pilot Scott, co pilot William, flight attendant Tina Mucklow, flight engineer H E Anderson. ওদিকে আমেরিকা তাদের সেনাবাহিনীকে কাজে লাগায়। কাছেই ছিল আমেরিকান মিলিটারি এয়ারবেস। সেখান থেকে উড়ে যায় দুটো F one zero six fighter plane, একটি বোয়িং এর নিচে আর একটি বোয়িং এর উপর দিয়ে উড়তে থাকে। পর ম্যাকলোকে ককপিটে যেতে বলেন কুপার। তখন রাত প্রায় আটটা। হঠাৎ করে ককপিটের অ্যালার্ম বেজে উঠল। সবাই দেখতে পেল পেছনের সিঁড়িটি চালু করা হয়েছে। কিছুক্ষণ পর দেখা গেল পেছনের দরজাটিও খোলা হয়েছে। এর প্রায় তিন ঘন্টা পর প্লেনটি রিনো এয়ারপোর্টে ল্যান্ড করে।
বিমানে তন্ন তন্ন করে খুঁজে কুপারের কোনো চিহ্ন পায়নি গোয়েন্দারা। তবে যে দুটি প্যারাশুট তাকে দেওয়া হয়েছিল তার একটি মিলেছিল। সঙ্গে পাওয়া গিয়েছিল তার টাই এবং আটটি সিগারেট। পাওয়া গিয়েছিল তার সিগনেচার করা বিমানের বোর্ডিং পাসটিও। এরপর শুরু হয় জোর তদন্ত। এক সাংবাদিকের ভুলে হাইজ্যাকার ড্যারিন কুপার হয়ে যান d b cooper. এই ভুল সংবাদটি সবদিকে ছড়িয়ে পড়ায় লোকে তাকে d b cooper নামেই চিনতে শুরু করে।
D B. Cooper.
D B. Cooper.
D B.
D B. Cooper.
D B. Cooper.
বছরের পর বছর ধরে প্লেন হাইজ্যাকের এই দুর্ধর্ষ ঘটনাটি নিয়ে তদন্ত চালিয়ে গিয়েছিল আমেরিকান সরকারের বিভিন্ন সংস্থা, কিন্তু প্রতিবারই তাদের হতাশ হতে হয়েছে। বিমানকর্মী এবং বিমান যাত্রীদের সঙ্গে কথা বলে কুপারের একটি স্কেচ তৈরি করা হয়। তার ছবির সঙ্গে তাকে দেওয়া ডলারের নম্বর দিয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া হয়। দেওয়া হয়েছিল পুরস্কারের প্রলোভনও। তাতেও কোনো সমাধান হয়নি এই অপহরণের রহস্যের। কুপার কোথায় ঝাঁপ দিয়েছিল তাও জেনেছিলেন গোয়েন্দারা। আমেরিকার একটি পাহাড় ও জঙ্গলে ঘেরা এলাকায় তার অবতরণের কথা জানতে পেরেছিল গোয়েন্দারা, কিন্তু সেই এলাকায় তন্ন তন্ন করে খুঁজেও কোথাও কুপারের খোঁজ মেলেনি। গোয়েন্দারা ধারণা করেছিলেন তাকে দেওয়া ডলার খরচ করলেই তিনি ধরা পড়ে যাবেন, কিন্তু তাদের এই ধারণাও ব্যর্থ হয়। দীর্ঘ তদন্তে নামে আমেরিকান পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা ছিল কুপার হয়তো hijacking এর সময় মারা গেছে, কিন্তু মজার বিষয় হলো কুপারের ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ার পর একই স্টাইলে আরও বেশ কয়েকটি বিমান হাইজ্যাকের ঘটনা সামনে আসে। তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ নাম মার্টিন ম্যাকলানি। ম্যাকলানিও কুপারের মতোই বিমান থেকে প্যারাশুটে করে পালিয়ে যায়, যার ক্ষেত্রে বিমানের গতি ছিল কুপারের থেকেও বেশি, কিন্তু তিনি বেঁচে যান। দ্বিতীয় ঘটনা ঘটে উনিশশো বাহাত্তর সালে জানুয়ারিতে। রিচার্ড ল্যাফেন্ট নামক এক ব্যক্তি বিমান হাইজ্যাক করেন এবং তিনি বেঁচে যান। তিনি অবশ্য পুলিশের হাতে ধরা পড়েন। এরপর পুলিশ অনুমান করে কুপার জীবিত। গোয়েন্দারা লোকাল নিউজ পেপারে একটি খবর পাবলিশ করে এবং ব্যাংকে ইনফর্ম করেছে কুপারকে দেওয়া নোটের কোনো নোট যদি তাদের কাছে আসে তারা যেন তাদের ইনফর্ম করে এবং যদি কোনো ব্যক্তি ওই নোট ডাউন করা নোট উদ্ধার করতে পারে তাকে পুরস্কৃত করা হবে। কিন্তু তাদের এই পরিকল্পনাও সম্পূর্ণ ব্যর্থ হয়। সাল উনিশশো আশি, দক্ষিণ ওয়াশিংটনের কলম্বিয়া নদীর ধারে এক কিশোর খেলা করছিল। সেই কিশোর বালি খুঁড়তে খুঁড়তে তিনটি ডলারের বান্ডিল পায়। ছেলের হাতে এত ডলার দেখে ঘাবড়ে যান তার বাবা মা। মোট পাঁচ হাজার আটশো ডলার পাওয়া গিয়েছিল ওই এলাকায়। শিশুটির মা বাবা ওই ডলারের বান্ডিল তুলে দেন fbi এর হাতে। তারা তদন্ত করে জানতে পারেন ওই ডলারগুলি ন বছর আগে দেওয়া ডিবি কুপারের। কুপার যে এলাকায় ঝাঁপ দিয়ে নেমেছিলেন সেখান থেকে এই এলাকাটি প্রায় সাতাশ কিলোমিটার দূরে। এই ডলারগুলি পাওয়া গেলেও বাকি অর্থ পাওয়া যায়নি। কিন্তু আসল প্রশ্ন হলো, কে এই d b cooper? সাল দু হাজার নয়, বিমান হাইজ্যাকের সময় কুপার একটি টাই ফেলে যায়। একটি রিসার্চ টিম ওই টাইয়ের মাইক্রোস্কোপিক পর্যবেক্ষণ শুরু করে এবং পর্যবেক্ষণের পর তারা ওই টাইয়ের উপর কিছু পার্টিকেলের সন্ধান পান, যার থেকে তারা এই সিদ্ধান্তে উপনীত হন যে কুপার কোনো মেকানিক্যাল বা মেটাল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিংবা অ্যারোনটিক্যাল কোম্পানিতে কাজ করতেন। ফলে তার পক্ষে বিমানের সিঁড়ি খোলা থেকে শুরু করে প্যারাশুট চালানো সবই জানা ছিল। এরপর পুলিশ আটশো লোককে সাসপেক্ট হিসেবে চিহ্নিত করে। তার মধ্যে কুড়ি জনকে খুব গুরুতর সন্দেহের চোখে দেখে fbi এবং তার মধ্যে একজন ছিলেন রিচার্ড ম্যাকয়। তিনি ছিলেন ভিয়েতনাম ওয়ারের একজন সোলজার। তিনি কুপারের ঘটনা ঘটার পাঁচ মাস পরে অবিকল কুপারের মতো কায়দায় বোয়িং সেভেন টু সেভেন বিমান হাইজ্যাক করেন, কিন্তু hijacking এর পর পুলিশ তাকে ধরে ফেলে এবং তাকে পঁয়তাল্লিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। পুলিশ অনুমান করেন এই রিচার্ড ম্যাকয় হতে পারে কুপার। একজন অবসরপ্রাপ্ত fbi এজেন্ট তার লেখা একটি বই DB Cooper the real ম্যাকয়তে তিনি লেখেন, কুপারের পরিবারকে যখন তার টাই দেখানো হয় তখন তারা স্বীকার করে যে সেটা কুপারের, কিন্তু ম্যাকয়কে জিজ্ঞাসা করা হলে সে অস্বীকার করে। এই ঘটনার কিছুদিন পর জেল থেকে পালানোর সময় শুট আউটে তার মৃত্যু হয়, কিন্তু fbi এর কাছে যথেষ্ট প্রমাণ ছিল না ম্যাকয়কে কুপার হিসেবে চিহ্নিত করার জন্য। fbi রবার্ট রকস্টো নামে আরেক ব্যক্তির উপর তীব্র সন্দেহ প্রকাশ করে। কুপারের আঁকা স্কেচের সাথে তার অনেক মিল খুঁজে পায় গোয়েন্দারা। রকস্টো নিজেই একবার মজা করে নিজেকে কুপার বলে দাবি করলেও পরে তা অস্বীকার করে, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর বারোই জুলাই দু হাজার ষোলো সালে fbi এই কেস সম্পূর্ণ ক্লোজ করে দেয়। তবে এত কিছু করেও পাওয়া যায়নি ডিবি কুপারকে। এভাবে রহস্যময় অমীমাংসিত একটি ষাট ভলিউমের কেস ফাইল এখনও ইতিহাসের অংশ হিসেবে রাখা আছে fbi এর হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসিতে। আজ তবে এ পর্যন্তই। এমনই অন্যান্য কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার ও আপনার পরিবারের সদস্যদের খেয়াল রাখুন। Good bye.